ক্রিসমাসের আগেই শহর ছাড়লেন কাঞ্চন শ্রীময়ী। মেয়ে কৃষভিকে ছাড়াই কোথায় চললেন এই তারকা জুটি?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কাঞ্চন শ্রীময়ী একেবারে ক্রিসমাসের মুডে। ক্রিসমাসের আগেই শহর ছাড়তে দেখা গেল তাদের। এই ক্রিসমাসের আনন্দ যে তারা শহর থেকে একটু দূরে কাটাবেন তা বোঝাই যাচ্ছে। কাঞ্চন শ্রীময়ী ছাড়াও তাদের এই সফরের সঙ্গী হলেন শ্বশুরবাড়ির আরো কিছু সদস্যরা। অভিনেত্রী sreemoyee chattoraj শেয়ার করেছেন এই ভিডিওটি, যেখানে দেখা গেল ট্রেনে উঠলেন কাঞ্চন শ্রীময়ী। তারপর ট্রেনের ভেতর থেকে যারা যারা এই সফরে অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের সঙ্গী তাদের ছবিও শেয়ার করেছেন অভিনেত্রী। কাঞ্চন ছাড়াও অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে এই অভিনেত্রী যাচ্ছেন কোথাও ঘুরতে, তবে কোথায় যাচ্ছেন তা খোলসা করেননি অভিনেত্রী। সকাল সকাল একটি ভিডিও শেয়ার করেছেন, ট্রেনের ভেতরে রয়েছেন অভিনেত্রী sreemoyee chattoraj, মর্নিং টির মজা নিচ্ছেন ট্রেনের ভেতরে তিনি, সঙ্গে রয়েছেন কাঞ্চন মল্লিক এবং তার প্রিয়জনেরা। ট্রেনের ভেতর থেকে বাইরের দৃশ্যও শেয়ার করেছেন অভিনেত্রী। তবে একবারের জন্যেও পাওয়া যায়নি ঝলক কৃষভির। বোঝাই যাচ্ছে এই সফরে হয়তো কৃষভিকে তিনি সঙ্গী করেননি। কৃষভিকে ছাড়াই হয়তো ক্রিসমাস কাটাতে শহর থেকে একটু দূরে অভিনেত্রী sreemoyee chattoraj. যে সমস্ত ভিউ শেয়ার করেছেন তাতে বোঝা যাচ্ছে কাঞ্চনা শ্রীময়ী চলে গিয়েছেন নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। সকাল সকাল গাড়ি থেকেও নানান মুহূর্ত শেয়ার করেছেন অভিনেত্রী sreemoyee chattoraj. এবার দেখবার এই ক্রিসমাসে কাঞ্চন শ্রীময়ী কতটা মজা করেন পাহাড়ে কিংবা জঙ্গলে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।